আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আজকে আমরা, আমার মেয়ে অনেকদিন আগে একটা মিনি ব্লগ করেছিল, আজকে আমি করব মিনি ব্লগ। কেমন হবে আপনারা সবাই আমার সাথে থাকবেন। আমি অনেক রকম, দুই রকমের ভর্তা বানাবো, কেমন হবে আপনারা সাথে থেকে দেখবেন। আমার সাথে আছে আমার মেয়ে, আমার মেয়ে আমাকে হেল্প করবে। এখন ও পরিচয় দিবে।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আমার নাম সানজিদা। এর আগের মিনি ব্লগে আমাকে দেখেছিলেন, এবারে মিনি ব্লগটা আমার আম্মুর সাথে করব। তো গাইস চলেন আমার আম্মু কি কি করে দেখাবো।
তো গাইস এগুলা ধুয়ে নিচ্ছি।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করেন আমাদের ভিডিও।
ধরো। আটকা। দেখেন আজ আমরা বেল, কাঁচা বেল কিভাবে কেটে নিচ্ছি, চামচ দিয়ে বাইর করতেছি। দুধ ডিব্বা লই। ছেঁচে নিচ্ছি।
তো গাইস ভর্তা বানানোর জন্য সব কিছু ডান।
তো গাইস দেখেন আমরা আজকে তিন পদের ভর্তা বানালাম, কটবেলের ভর্তা, জাম্বুরার ভর্তা, পেয়ারার ভর্তা বানালাম। প্রথমে বানাইতেছি কটবেলের ভর্তাটা, খেয়ে দেখবো কেমন হয়েছে, তারপরে বানাবো জাম্বুরার ভর্তা।
তো গাইস দেখেন, কটবেলের ভর্তাটা বানিয়ে নিচ্ছি, কেমন হবে আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আপনাদের জন্য এত কষ্ট করতেছি, আপনারা সবাই আমাদের ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন। তো গাইস দেখেন, আমাদের কটবেলের ভর্তাটা রেডি, আমরা খেয়ে দেখব। তো গাইস দেখেন, আমি খেয়ে দেখতেছি ভর্তাটা কেমন হয়েছে। না, অনেক মজা হয়েছে। আপনারা সবাই সাথে থাকুন। জাম্বুরার ভর্তাটা মেখে নিচ্ছি। জাম্বুরার ভর্তা বানানো রেডি, আমরা এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। গাইস, অনেক মজা হয়েছে। এটা রাখ, এটা কমান রাখ। তো গাইস দেখেন, আমাদের পেয়ারা ভর্তাটা কেমন হয়েছে। ভর্তা বানানোটা রেডি হয়ে গেছে, কেমন হয়েছে দেখি। গাইস, অনেক মজা হয়েছে। তো গাইস দেখেন, আমাদের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা like, comment, share করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।